আজ ৭৯তম স্বাধীনতা দিবসে ভারতীয় মহিলা সমৃদ্ধি ফাউন্ডেশনের উদ্যোগে অফিস প্রাঙ্গণে পতাকা উত্তোলন করা হলো। ছোট ছোট শিশুদের মধ্যে লাড্ডু ও চকলেট বিতরণ করা হয়েছে। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সন্ধ্যায় কিছু গরিব ও অসহায় মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, যারা খাবারের অভাবে পেটের যন্ত্রণায় হাত চেপে ঘুমিয়ে পড়ে।
তাহলে কেলা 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 আছে তো মুড়ি চপ দেখে খাইগা তো।
ও কলা পাউরুটি মিষ্টি হলে ভালো শরীরের জন্য। হ্যাঁ, আচ্ছা, তোমার বাড়ি কোথায়? এখানে থাকো। আসল ঘর কোথায় তোমার? বলো, পৌঁছাই দেবো তোমাকে আমরা, তোমাকে ঘর পৌঁছাই দেবো। হ্যাঁ,
এ চুলগুলো কাটলে হবে? কাটতে দিবে? হ্যাঁ,
এই স্টাইল, বাহ।
কাটলে হবে না, কেটে দাও, ফের উঠবে।
আর চপ মুড়ি বলে দেবো, চপ মুড়ি খাবে? ঠিক আছে। দুটো চপ আর মুড়ি দাও তো। মুড়ি আছে?
তাদের মধ্যে একজনকে আমরা উখড়া বাজারের মধ্যে পেয়ে গেছি।
হ্যাঁ, প্লাস্টিকে দিয়ে দাও।
তাকে যখন আমরা খাবার দিতে যাই তখন সে বলে, আমি এটা খাব না, আমার জন্য মুড়ি ও চপ এনে দাও। তৎক্ষণাৎ পাশে একটা চপের দোকানে গিয়ে গরম গরম দুটো চপ এবং মুড়ি তাকে এনে দিই। এই খাবার পেয়ে সে খুব খুশি হয় এবং তার মুখের হাসি দেখে আমাদেরও খুব আনন্দ হয়। এই ধরনের ছোট ছোট মানবিক কাজগুলি আমাদের সমাজে ভালোবাসা ও সহানুভূতির বন্ধন দৃঢ় করতে সাহায্য করে। আর এই কাজ করার জন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। আপনারা পাশে না থাকলে আমাদের এগিয়ে যাওয়া সম্ভব নয়। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং যতটা সম্ভব ভিডিওটি শেয়ার করুন। দক্ষিণ খণ্ডে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মাকে খাবার দেওয়ার পর আমরা অন্ডাল স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
খাবার খেয়েছো কিছু? খাও নাই? এতে না ইয়ে আছে, পাউরুটি মিষ্টি কলা আছে, ঠিক আছে?
और कोई है यहाँ पे? আর कोई जाता है?
কিছু খেয়েছো? কি খেয়েছো? কিছু না? আচ্ছা, এই তো কলা আছে, পাউরুটি আর মিষ্টি আছে, ঠিক আছে?
এখানেই থাকো।
অন্ডাল স্টেশনে যাওয়ার পথে অন্ডাল মোড়ে কয়েকজন অসহায় গৃহহীন মানুষকে দেখতে পেয়ে আমরা তাদেরও কিছু খাবার দিয়ে সাহায্য করলাম।
চলো চলো, খাবার লাও, খাবার লাও।
केला है, मिष्टी है। और कोई कहाँ रहता है? और कोई है? और कोई है?
ও
अरे स्कूल
হ্যাঁ
ठीक है, ठीक
ঠিক আছে,
दाढ़ी भीतर में मिष्टी है।
दाढ़ी सब कहाँ कटाते हैं? दाढ़ी टाका पैसा ना है। और दिन में क्या खाते हैं? दिन में खाना क्या खाते हैं?
दिन में
कोई देता है खाने के लिए? हाँ देता है ना। सोते कहाँ है? सोते कहाँ?
ठीक है, सब समय आप यहाँ मिलेगा, सब समय।
ठीक है, ठीक है।
पूछो ना, खाना खाया पूछो ना।
স্টেশনের সব প্ল্যাটফর্ম ঘুরেও যখন কোনো অভাবী মানুষকে পেলাম না, তখন আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। সেখানেই সবাইকে পেলাম এবং খাবার দিয়ে একটু সাহায্য করলাম। আপনারাও যদি গরিব দুঃখীদের সাহায্য করতে চান কিন্তু সময় দিতে পারেন না, তাহলে চিন্তা করবেন না। আমাদের মাধ্যমে আপনি বাড়িতে বসেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আমরা আপনার সেবা তাদের কাছে পৌঁছে দেব।
মা, ও মা, ঘুমিয়ে গেছো? উঠো উঠো, এবার খাবার দাও। ব্রেড আছে, কলা আছে, মিষ্টি আছে, জল আছে। তুমি এখানে থাকো, রাতে এখানে থাকো। আচ্ছা,
খাবার খেয়েছো? খাবার খাবার খেয়েছো? লাও লাও, খাবার নিয়ে নাও। খাবার খাবে? খাবার খাবার খাবে?
খাবার খেয়েছো? খাবার খেয়েছো?
और बाहर नहीं मिलेगा उधर।
ঠাকুমা খেয়েছো?
হ্যাঁ, না বেটা, শুনলাম।
খেয়েছো কিছু? খাওনি? তো এইখানে শুয়েছো কেন? তো ওইখানে শুতে পারো নি?
না, ওইখানে ওইখানে আমি
लीजिए,
তো তুমি
इसमें है ब्रेड, केला और मिष्टी। खाया है अभी खाना?
না।
इसको खाइए, इसके बाद पानी पीजिए, आराम से सोइए।
হ্যাঁ, খেয়ে নাও। ঠিক আছে, নাও।
ঠাকুমা বাড়ি কোথায় ঠাকুমা?
হ্যাঁ,
ঘর?
বাড়ি কোথায়? বাড়ি সাঁইথিয়া।
বাড়ি আমি এইখানে তো বরাবর থাকি।
ও, বরাবর এখানে থাকো।
খুলে দাও, খুলে দাও। এই আমি বরাবর তো থাকি।
ঠিক ঠিক আছে, এই খুলে দিলাম। হ্যাঁ, হালকা করে লাগালাম।
सैतिया घर है।
হ্যাঁ, यही हम बराबर रहता है, इंदिरा गांधी जब मरा तब से।
ঠিক ঠিক।
इंदिरा गांधी के जमाना से।
যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং যতটা সম্ভব ভিডিওটি শেয়ার করুন।